উত্তরে বৃষ্টি অব্যাহত। NH 31 Jaldhaka নদীর পাশাপাশি তিস্তার মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় বৃহস্পতিবারও জারি রয়েছে লাল সতর্কতা। পাশাপাশি জলঢাকা নদীতে সংরক্ষিত এলাকায়ও রয়েছে লাল সতর্কতা। অপরদিকে তিস্তা দোমোহানিতে অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা রয়েছে বলে সেন্ট্রাল ফ্লাড কন্ট্রোল রুম জলপাইগুড়ির সূত্রে বৃহস্পতিবার জানা যায়। বৃহস্পতিবার সকাল 6টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ 1352.10 কিউসেক এবং সকাল 7টায় 861.44 কিউসেক। বৃহস্পতিবার সকাল থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে থাকে জলপাইগুড়ি জেলা জুড়ে। একটানা বৃষ্টির জেরে বৃহস্পতিবারও বেশ কিছু এলাকায় জল জমার খবর রয়েছে। বাসিন্দারা রয়েছেন চরম সমস্যায়। Bureau report, news square.